তো আমরা চলে এসেছি আবারও প্রত্যেক দিনের মতো আজকে লাইভে। তো আজকে আমরা লাইভে রয়েছি তিনজন, দেখতেই পাচ্ছ। তাড়াতাড়ি তোমরা জয়েন করো, অনেক গল্প করবো তোমাদের সঙ্গে, অনেকক্ষণ আড্ডা দেবো। খুব তাড়াতাড়ি জয়েন করো সবাই, তাড়াতাড়ি জয়েন করো। তো গল্পটা আমি শুরু করব, দশজন অ্যাক্টিভ হলেই আমি গল্পটা শুরু করব। তাড়াতাড়ি সবাই জয়েন করো। আর আজকে আমরা শ্যুট করতে যাচ্ছি না আজকে, কারণ ওয়েদার আজকে খুব খারাপ, বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, তাই আজকে শ্যুট করতে যেতে পারবো না বৃষ্টির কারণে। তাই ভাবলাম যে আমরা যে একটু তোমাদের সঙ্গে গল্প করি বা কথা বলি আর আড্ডা দিই তোমাদের সঙ্গে।
কথা বলি।
তো তাড়াতাড়ি সবাই জয়েন করো, হুম তাড়াতাড়ি সবাই জয়েন করো গাইস। দেখা যাক কতজন অ্যাক্টিভ আছে।
কি দেবে ফেলতে পারতি
Welcome to,
ছিল না বাচ্চা।
তাড়াতাড়ি জয়েন করো গাইস।
জয়েন করা
ওরে
ইস কাতাস মেরে দে।
আচ্ছা আচ্ছা, হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমার কথাগুলো কি ঠিকঠাক শোনা যাচ্ছে? প্লিজ যে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাবে তো, প্লিজ একটু কমেন্ট করে জানাবে যে আমার কথাগুলো কি ঠিকঠাক শোনা যাচ্ছে, একটু জানাও কমেন্ট করে, প্লিজ কমেন্ট করে জানাও একটু যে আমার কথাগুলো কি ঠিকঠাক শোনা যাচ্ছে, একটু কমেন্ট করে জানাও যে লাইভটা দেখছো। চলে গেলে যাও, চলে যাও, এসছিল চলে গেল,
কেন চলে গেল আর কি?
কি বলবে। তাড়াতাড়ি জয়েন করো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
এই ধুননি আসে
Chat top filter, top message, all message. কি হয়েছে
এই গান
কি হয়েছে?
কত খালি কুটাও।
তাড়াতাড়ি জয়েন করো গাইজ সবাই, প্লিজ তাড়াতাড়ি জয়েন করো। এই তো, আচ্ছা যে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাবে যে আমার কথাগুলো কি ঠিকঠাক শোনা যাচ্ছে। প্লিজ কমেন্টে জানাবে একটু যে আমার কথাগুলো কি ঠিকঠাক শোনা যাচ্ছে, আর আমাদের ভিডিও কেমন লাগে তোমাদেরকে।
যে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাবে যে আমার কথাগুলো কি ঠিকঠাক শোনা যাচ্ছে, আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে তোমাদেরকে একটু কমেন্টে জানাবে। মনে হচ্ছে একটি লোক নেই এখন।
ওকে মাকে
হ্যাঁ শয়তানি খালি, চুপচাপ থাক। কোথায় গেল রে?
পালাই গিয়ে ভাই যাবে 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 ইয়া ইয়া বিয়া বিয়া।
শয়তানি করিস না, তাড়াতাড়ি জয়েন করো বন্ধুরা, আমার প্রাণপ্রিয় বন্ধুরা,
মা দুই আ ভালো বন্ধুরা তাড়াতাড়ি জয়েন করো গে।
তাড়াতাড়ি একটু জয়েন করো গাইস, তাড়াতাড়ি জয়েন করো না তো,
একজন আসে তো।
তাড়াতাড়ি জয়েন করো, তাড়াতাড়ি। এই যে গাইস প্লিজ একটু কমেন্ট করে জানাবে যে আমার কথাগুলো কি ঠিকঠাক শোনা যাচ্ছে। কথাটা ওয়েদার করোনা হয়তো আমার এখানে নেটওয়ার্কের প্রবলেম খুব, আমাদের এখানকার নেটওয়ার্ক ততটা ভালো না। তো আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে? এই কথা বলি মারবো এমন এতে, বেশি শয়তানি করিস না, চুপচাপ থাক, কথা বলিস না, দাঁড়া।
কুর্মা কুর্মা ছয় জন।
গাইস প্লিজ সবাই তাড়াতাড়ি একটু জয়েন করো, একটা গল্প আজকে তোমাদেরকে শেয়ার করব আমাদের, তাড়াতাড়ি সবাই জয়েন করো। দশজন এক জয়েন্ট হলেই আমি গল্পটা শুরু করব। অলরেডি ছজন হয়ে গেছো জয়েন্ট। তো সবাইকে লাইভটা দেখার অনেক মানে রিকোয়েস্ট করছি। আর একটা কথা কি, যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু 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 শেয়ার করে দিও সবাই, একটা একটা করে শেয়ার মেরে দিও লাইভটা প্লিজ।
তুই ঘুরিস কেন আর কি? পাঁচজন।
আর তাড়াতাড়ি সবাই জয়েন করো। আর আমাদের ভিডিওগুলো তোমাদেরকে কেমন লাগে একটা কমেন্টে জানাবে, কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্টে জানাবে। বেশি হাসি পাইছে তোর না মাইতে।
ওই দাঁত ফুকলি জোড়া
কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্টে জানাবে।
দাঁত ফুকুলি
সাতজন সাতজন অলরেডি হয়ে গেছে,
নাকটা টিপ তো ভুলে পারিস,
তাড়াতাড়ি সবাই জয়েন করো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
হাসিস লাগে দাঁত ফুকুলি। আর তিনজন
হাসুস নাই, তোর হাসি শুনে সবাই চলে যাচ্ছে। দামাজি শয়তানি করিস না, দামাজি বলে দিচ্ছি তোকে,
তিনজন হাসি যা।
চপকাইলে দেবো মারতে মারতে দামাজি বেশি হচ্ছে। গাইজ প্লিজ একটু কমেন্টে জানাবে যে কথাগুলো কি আমাদের ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, আর প্লিজ একটু জানাও যে আমাদের ভিডিওগুলো তোমাদেরকে কেমন লাগে। তোমাদের কমেন্ট পেলে, তোমাদের একটু উৎসাহ পেলে আমাদের মানে একটু আমরা আমাদের মানে আমরা আমাদেরও ভালো লাগে বা মোটিভেট পাই ভিডিও বানাতে।
মোটিভেট।
আমরা খুব মানে ইচ্ছে জাগে আমাদের যে আমরাও ভালো ভালো কন্টেন্ট বা ভালো ভালো ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি বা দেখাতে পারি। তো প্লিজ একটু কমেন্টে তোমরা জানাও যে আমাদের ভিডিওগুলো কেমন লাগে আর কেমন কন্টেন্ট তোমরা চাও, কীরকম ভিডিও চাও, অবশ্যই জানাতে পারো কমেন্টে। আর যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটা করে শেয়ার করে দিও।
লাইক একজন একজন।
আর কিছুক্ষণ থাকবো বাস,
আমি গল্প বলে করবো না।
করবো তো, জয়েন্ট হচ্ছে না সবাই, মিনিমাম দশজন জয়েন্ট হবে তবে তো হবে,
হুম।
দশ থেকে পনেরো জন একটি জয়েন্ট হবে তবে না হয় গল্পটা।
আগে কজন হলে না, আগে বেশি বেশ
লাইভটাকে একটা করে লাইক করে দিও প্লিজ সবাই, লাইভটাকে একটা করে লাইক করে দিও সবাই। হ্যাঁ, লাইভটাকে একটু লাইক করে দিও সবাই, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও সবাই, একটা একটা করে শেয়ার মেরে দিও বন্ধুরা। কে কোথা থেকে দেখছে একটু কমেন্ট করে জানাবে, কে কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করে অবশ্যই জানাবে।
হিন্দিতে একটা করবেন। আনছি। হ্যাঁ। ও গরম।
এত গরম লাগে,
হুম।
বাজবে না। তাড়াতাড়ি জয়েন করো গে।
তাড়াতাড়ি সবাই জয়েন করো, কমপক্ষে দশ জনকে দেখতে যায় জয়েন, কমপক্ষে দশ জন। পালাই গেল রে।
একজন হুম দশজন দিকে একজন হুম।
ঠিক আছে, এখন তবে জয়েন্ট হবে না কেমন হচ্ছে, এখন অ্যাক্টিভ নেই অনেকেই। তো যাই হোক গাইস, আবার নেক্সট পরবর্তীতে লাইভে আসবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এরকমই সাপোর্ট ভালোবাসা দিবে। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই, টাটা।